মহোদয়ের কাছে একটি। এরপরে চলে আসুন লাঙ্গুলিয়া নামপাড়া এবং হ্যাঁ, রঞ্জিত পাল, কমিটি রঞ্জিত পাল তার হাতে। এরপরে কেন্দুয়া সার্বজনীন প্রস্তুত থাকবেন হারাই। হ্যাঁ, এই দিকে চলে আসুন। এরপর রক্ষাকালী ক্লাব সার্বজনীন দুর্গাপুজো কমিটি চলে আসুন। এটি বিডিও 2 ম্যাডাম, তিনি ধরার আমাদের। এরপরে কুলেরা সার্বজনীন দুর্গাপুজো কমিটি, আমি বিদ্যুৎ বিভাগের। এরপর স্বাধীন ভারত সার্বজনীন কমিটি, সোনাতর পাড়া ফায়ার ব্রিগেডের প্রতিনিধি পুজো কমিটির হাতে তুলে দেবো কৃষ্ণাশিস দে প্রতিনিধি যদি থাকে। কমিটি সংঘশ্রী চলে আসুন এবং আমাদের শঙ্কর বাবা আশ্রম পূজা কমিটি। এবার রংপুর সার্বজনীন, বিদ্যুৎ বিভাগের আরেকজন প্রতিনিধি আছেন, প্লিজ আপনি। মেন ফটক সার্বজনীন দুর্গাপুজো কমিটি, মেন ফটক সার্বজনীন দুর্গাপুজো কমিটি চেয়ারম্যান স্যারকে অনুরোধ করবো এটি তুলে দেওয়ার জন্য। তাদের জোরে হাততালি হবে আরেকবার।
মানে যত পুলিশকে সাহায্য করা যায় আপনাদের পক্ষ থেকে, আমরা আশা রাখছি যে আপনাদের পক্ষ থেকে সাহায্য পাবো। আমরা তো 100% নিশ্চয় আপনাকে সাহায্য করবো। এটা ছাড়া আবার একটা কথা বলবো কি আজকে আপনারা প্রায় এখানে 200 পূজা কমিটি, পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট থেকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রত্যেক বছর ইনিশিয়েটিভ নেন, আপনাদেরকে প্রত্যেক বছর দুর্গাপূজাকে পালন করতে পারবেন। আশা করছি এবারও আপনারা খুব এনজয় করবেন পূজাকে ভালোভাবে। আমরা আমাদের 100% দেবো যে আপনারা সুষ্ঠুভাবে শৃঙ্খলা রেখে আপনারা পূজা পালন করতে পারবেন। এইটুকু বলে আমার বক্তব্য শেষ করছি। অ্যান্ড আবার আপনাদেরকে সকলকে অ্যান্ড মঞ্চে উপস্থিত আমাদের এমএলএ সাহেব, চেয়ারম্যান সাহেব সবাই আছেন, সবাইকে আবার এখানে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। অ্যান্ড আমাদের সিউড়ি থানাকে ধন্যবাদ জানাচ্ছি এত ভালো একটা প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য। Thank you.